অপর্ণার বাবা শেষ হয়ে গেল। আর্য ভালোবাসার কথা বলতেই ভীষণ কষ্ট পায় অপুর বাবা, তারপরই মাটিতে লুটিয়ে পড়ে। এবার কি করবে অপু? তার সব যে শেষ হয়ে গেল। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে ধামাকা পর্ব। এদিকে হিন্দোলের মা তার ছেলের সাথে অপুর বিয়ে ঠিক করছেন, আর সবটাই হয় আর্যর সামনে। সেটাই নিতে পারেননি সতীনাথ বাবু। এই ঘটনার জন্য সতীনাথ বাবু ভেঙে পড়েন। এদিকে ডাক্তারবাবু অপুকে যা খুশি তাই বলতে থাকে। বাবা শেষ হয়ে গেল অপুর, নাকি সবটাই স্বপ্ন? বাড়িতে পুজো হচ্ছে, এদিকে আর্যর পরিবার, অন্যদিকে হিন্দল এবং তার মাকে আমন্ত্রণ জানিয়েছে অপুর বাবা। কিন্তু তখনও কেউই বুঝতে পারেনি এই পুজো কত সম্পর্কের সমীকরণ বদলে দিতে পারে। আর্য তার মাকে নিয়ে এসেছিল অপুর বাবার সাথে কথা বলতে, কিন্তু হয়ে গেল উল্টোটা। এমনকি আর্যকে নিজের ভাই বলে পরিচয় দেয় সতীনাথ বাবু। ওদিকে হিন্দোলের মা জানায় অপর্ণাকে তার ছেলে ভীষণ পছন্দ। বাড়ি এসে শুধু অপর্ণার নামই নাকি বলতে থাকে। অপর্ণা তো এসব শুনে আকাশ থেকে পড়ে, কেনই বা বিয়ের কথা বলছে। এরপর আসে সেই মুহূর্ত যখন হিন্দোলের মা অপুর বাবাকে জানায়, আপনার কন্যা রত্নকে আমায় দিন, আমি ছেলে বউ করে নিয়ে যাব। এইসব শুনেই অপর্ণা আকাশ থেকে পড়ে। বুঝতে পারে এই জন্যই ডাক্তারবাবু তার সাথে এত কথা বলতে আসে, কিন্তু এই ব্যাপারে কোনো রকম আইডিয়াও ছিল না আর্যর। সে তার মার সাথে এসেছিল বিয়ের কথা বলতে, সাথে অর্ক তার বউ এসেছিল। অপর্ণা কি তাহলে হিন্দোলের হয়ে যাবে? চিরদিনই তুমি যে আমারে বড় বিপর্যয় আসতে চলেছে, নাকি রয়েছে কোনো টুইস্ট? আপনার কেমন লাগে এই সিরিয়াল কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। সত্যি কি হিন্দোলের সাথে বিয়ের সব তোড়জোড় শুরু হবে অপর্ণার? দর্শকরা আবার অনেকেই বলছেন এটা সত্যি নয়, এটা আসলে আর্য স্বপ্ন দেখছে। কারণ তার মা যখন তাকে বারবার করে বলছে অপুর বাবাকে সবটা বলতে, সে কিছুতেই বলছে না। তাই দর্শকরা বলছেন আসলে স্বপ্নে সবটা বলে দেওয়ার দৃশ্য দেখানো হচ্ছে। সম্প্রতি দেখা গিয়েছে আর্যর মাকে খুব আপন মনে হয় অপু, মনের অজান্তে তাকে মা বলে ডেকে ওঠে। এদিকে আর্য বাড়িতে ঢুকে এসব ঘটনার উত্তর খুঁজতে গিয়েছিল অপু। একটা বন্ধ ঘরে ঢুকে পড়ে সে। পুরনো কাগজপত্রের মধ্যে একটা ফাইল খুঁজে পায়। সেখানে রাজনন্দিনী সিংহরায় সই দেখে অবাক হয়। কে এই রাজনন্দিনী? প্রশ্ন জাগে তার মনে। তখনই অতীতের কিছু স্মৃতি চোখের সামনে ভেসে ওঠে। দর্শকরা বলছেন আর্যর সাথে অপর্ণারই বিয়ে হবে, কারণ এটা গত জন্মের নিয়তি। তবে শেষ পর্যন্ত কিভাবে এই বিয়ে সম্পন্ন হয় সেটাই দেখার। Cine Chokkor bureau.